আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে। আজকে আমি চন্ডীমুড়া বাজার অবস্থান করতেছি। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, 75,000 টাকা দাম চাইছে, 50,000 টাকা দাম বলতেছে। যারা হাড্ডিসার গাভী গরু ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। 50-60-এর ভিতরে মোটামুটি সুন্দর সুন্দর চন্ডীমুড়া বাজার গাভী হাড্ডিসার গাভী পাওয়া যাইতেছে। এখানে আরেকটা গাভী দেখেছে, গাভীটা লম্বা ছিল আছে, এগুলাতে মাংস ধরবে 3 মাস যদি আপনি ফাল দিতে পারেন তাহলে মোটামুটি মাংস ভালো মাংস হবে।
ভালো কইছেন স্যার, না দাম করলে মানে কইতে নাইবেন।
কত টাকা চাইতেছেন
সাই 90 90।
আঙ্কেল? কত বলছিলেন?
সারকে যাচ্ছে সারকে।
কত বলছিলেন আঙ্কেল? 65,000 টাকা বলছিল, চাওয়া দাম 90,000 টাকা। 60 যাচ্ছে, 60 যাচ্ছে।
আরে ভাই তুমি কয়ে না ভাই, এই কিরকম তুমি কয়ে না।
আমরা তো কইছি 65, আমরা তো 90-এর মধ্যে যাইয়া রয়েছে।
দাও।
কইলেন না আর নিয়ে কইলেন না যে বাবা কিতা দিল
লম্বা চলে আছে গাভীটা, লাল রঙের গাভী, পালার জন্য ভালো।
পাইছি খালি পাইছি।
হ্যাঁ, পালার জন্য এসব গাভী ভালো, লম্বা চলে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
কালারটা দেখছেন নাকি এরকম?
কটা যাচ্ছে?
60
60 যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
দাম চাইছে 80।
80,000 টাকা দাম চাইতেছে, 60 যাচ্ছে। পালার জন্য এসব গাভী ভালো, এগুলো মাংস ধরবে। এখানে একটা আরো গাভী দেখা যাইতেছে, এখানে একটা 75,000 টাকা দাম চাইতেছে।
আর 72,000 হলে 72,000 নাই
কত টাকা বলছিলেন? 50,000 টাকা বলছিলেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
কটা যাচ্ছে? ভালো আছি। কটা যাচ্ছে?
দাম চাইছি 75, 75, 60,000 মূল্য, 60,000।
75 দাম চাইছেন, 60,000 মূল্য। যাচ্ছে কটা?
60 কর, 60।
যাচ্ছে কটা?
ছয়টা, ছয়টা,
6টা যাচ্ছে।
ছয়টা।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, স্বাস্থ্য ফাঁস আছে গাভীটা, গাভীটা ফাঁস আছে, এগুলোর মধ্যে মাংস ধরবে, এগুলোর মধ্যে মাংস ধরবে, ফাঁস আছে গাভী, গাভী ফাঁস আছে। চোখের পানি পড়তেছে, কৃমির জন্য চোখের পানি পড়ে, যেসব গরুর কৃমি হয় এগুলোর চোখের পানি পড়ে, চোখের পানি পড়তেছে, কৃমির ওষুধ খাওয়া দেবে এটা।
আরে হেঁডা করতে
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো আছি। কটা যাচ্ছে? বর্তমান কত রাস্তা চাইতেছেন? 85। কত বলছিল? 85,000 টাকা চাইতেছে। আসলে চাওয়া দাম 85,000 টাকা, আরো কিছু কম হলে তবে গাভীটা পছন্দ সই। এইটা যদি 3 মাস পালতে পারে মোটামুটি ভালোই বিক্রি করতে পারবে। পাশ আছে গাভী, মাংস ধরার মতো টাকা আছে এটা। হ্যাঁ, মাংস ধরার মতো টাকা আছে। এইসব গাভী চাইয়া ক্রয় করলে মোটামুটি লাভবান হইব। এখানে একটা কালো রঙের গাভী দেখা যাচ্ছে, রং একদম কালো, পাশ আছে গাভীটা, পাশ আছে, পিঠটা ফাঁস আছে, এগুলোর মধ্যে মাংস ধরবে। বর্ষ সমান, বর্ষ সমান। কত টাকা চাইতেছেন?
চাইছি তো 110
1,10,000 টাকা চাইছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলতে আছে 75 80।
কত বলে? 75-80 বলে কাস্টমার। 1,10,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, 75-80 বলে 1,10,000 টাকা চাওয়া দাম। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, শুকনা শুকনা, বর্ষমান, তাও পাশ আছে, খারাপ না। এগুলোর মধ্যে মাংস ধরবে, এটার মধ্যে মাংস ধরবে, মাংস হবে এটার মধ্যে। কটা যাচ্ছে ভাই?
সাইডা যাচ্ছে।
কত টাকা চাইতেছেন?
হ্যাঁ, 85 যাইতেছি।
কত চাইতেছেন? 85 চাইতেছে, 60টা যাচ্ছে। কত টাকা বলছিল কাস্টমার?
এ 60 কয়, 65 কয়।
60-65 বলে, 60,000 65,000 টাকা বলতেছে। এটা আরো বেশি যাবো, এটা আরো বেশি যাবো, কারণ পাঁচ আছে গরু, মাংস ধরবে এগুলো আমাদের হয়তো 70-72 হাজার টাকা যাইতে পারে এটা। যারা এই দরে হাড্ডিসার গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার প্রচুর হাড্ডিসার গাভী আছে। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবারে বাজারটি বসে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, কালো রঙের গাভী, বর্ষ সমান, বর্ষ সমান, 1,05,000 টাকা দাম চাইতেছে।
75,000 টাকা মূল্য হইতেছে, 75,000 টাকা মূল্য হইতেছে এটা। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, হাড্ডিসের গাভী, শুকাইলেছে গাভীটা,
আচ্ছা আমরা চাই, আমরা চাই বড়।
গাভীটা শুকাইলেছে, সমান দাঁত, দাঁত সমান, দাঁত চাইতেছে গাভীটার।
দাম চাও।
সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
এগুলো আই দিয়ে না ভাইয়ের আইয়েন আইয়েন।
65,000 টাকা দাম চাইতেছে।
ছটা ছটা ছটা
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, কটা যাচ্ছে ভাই?
ছটা।
ছটা। কত টাকা চাইতেছেন? 65,000 টাকা চাইতেছে, ছটা যাচ্ছে। এটারও মাংস ধরবে, এটারও মাংস ধরবে। ছটা যাচ্ছে, 65,000 টাকা চাইতেছে।
1000 খরচ।
এখানে ছোট একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, ছোট গাভী, সমান দাঁত। ওনার দাম হয়েছে মনে হয়, কত টাকা হয়েছে দেখি।
ঠিক আছে ভাই।
বিক্রি হলো নাকি এটা?
হ্যাঁ, এটা কই দিছি 38, এইটা আছে 1,250।
কত টাকা বিক্রি হয়েছে? 38, 36 দিতেছে।
হ্যাঁ, পুরো ভালো, সাইড দিতে সাইড দেন, পুরো ভালো।
আচ্ছা, 60 দিতে, 36 দিতেছে, 38,000 টাকা বলে দিতেছেন। এখন 36,000 টাকা বিক্রি করছেন?
না।
কোনটা?
এটা কত হয়েছে?
এটা,
1000।
এটা বিক্রি হয়েছে। আঙ্কেলটা কত বিক্রি হয়েছে?
হ্যাঁ,
কত বিক্রি হয়েছে?
এটা 40 4,500।
46,500, 46,500 বিক্রি হলো এটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত টাকা চাইতেছেন? 70। 70,000 টাকা চাইতেছে। এটা কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল? কত? আল্লাহ সাথে কত হলে ছাড় ইচ্ছা? 62। আরো 4,000 টাকার জন্য বসে রয়েছে। মোটামুটি স্বাস্থ্য ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে। এখানে আরো কিছু হাড্ডিসার গাভি দেখা যাইতেছে। এই গাভিগুলা তাও হাড্ডিসার, এই যে হাড্ডিসার গাভি, হাড্ডিসার গাভির কোনো অভাব নাই, অভাব নাই। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
চাইতে আছি 62, 47, 48, 46।
62। কত বলছিল? 46 থেকে 48 হাজার টাকা পর্যন্ত বলছে। গরু শুধু আসতে আছে আজকে, গরুর অভাব নাই বাজারে, গরুর বাজারে অভাব নাই, গরু শুধু আসতে আছে গরু।